ভিতরে বিজয় চলে আসবে, বিজয় পতাকা পৃথিবীর বুকে বুকে পথ পথ করে উঠবে। তবে হ্যাঁ, শর্ত আছে, ইন কুনতুম মুমিনিন, if you can be real মুমিন, সত্যিকারের মুমিন যদি হতে পারো, মুত্তাকি যদি হতে পারো, তবেই এই বিজয় লাভ করা যাবে। শুধু বিজয় নয়, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রহমত আর বরকত মুসলমানদের জন্য অঝোর ধারায় ঢেলে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জনপদের লোকেরা যদি আমানু, আমার প্রতি ঈমান আনয়ন করত, ওয়াত্তাকাউ, আর যদি তাকওয়া অর্জন করত, আমাকে ভয় করে চলার নীতি যদি অবলম্বন করে চলতো, তাহলে আমি আসমান ও জমিনের সমস্ত বরকতের দরজাগুলি খুলে দেব। যদি মানুষেরা ঈমান আনে আর যদি আল্লাহকে ভয় করে, কাকে? এই পৃথিবীর মানুষকে নয়, তথাকথিত মোড়লদেরকে নয়। ভয় যদি পৃথিবীর মুসলমানেরা করে কেবলমাত্র আল্লাহকে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাহলে আমি তোমাদের জন্য এই সমস্ত মুত্তাকি, ইমানদার, মুমিন মানুষদের জন্য আসমানের সমস্ত বরকতের দরজা খুলে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। শর্ত হচ্ছে আমাদেরকে মুত্তাকি হতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। আরবিতে একটি কায়দা আছে, ইযা ফাতা শর্ত ফাতাল মাশরুত, শর্ত পূরণ হলেই ওয়াদা পূরণ হবে। আল্লাহর ওয়াদা মিথ্যা নয়, আল্লাহর ওয়াদা অবশ্যই পূরণ হবে। তার জন্য আমাদেরকে আগে শর্ত পূরণ করতে হবে, আমাদেরকে মুত্তাকি হতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। মনে রাখবেন, যতক্ষণ না পর্যন্ত আল্লাহর ভয় অন্তঃকরণে জায়গা না দিতে পারবো, মুত্তাকি না হতে পারবো, তাকওয়া অর্জন করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত এই বিশ্বের মুসলমানদের মুক্তি নাই। মার খেতে খেতে অধপতনের অতল তলদেশে, সমুদ্রের অতল গহীনে মুসলমানেরা নিমজ্জিত হয়ে যাবে, যদি না আল্লাহকে, যতদিন না আল্লাহকে ভয় না করবে। ঠিক কিনা বলুন? সবচেয়ে মূল বিষয় হলো তাকওয়া। তাকওয়া অর্জন করতে হবে। শুধুমাত্র বিজয় নয়, আমাদের যে ইবাদতগুলি, নামাজ, রোজা, হজ, যাকাত, আমাদের সমস্ত ইবাদতগুলি আল্লাহর দরবারে মঞ্জুর হোক, তাকে আমরা চাই।
তাহলে কি করতে হবে? আল্লাহর দরবারে যতই সেজদা দেই, সেজদা দিতে দিতে, নামাজ পড়তে পড়তে কপালে যদি বিরাট মোহরও লাগিয়ে ফেলি, সিলও লাগিয়ে ফেলি, নামাজ ততক্ষণ পর্যন্ত কবুল হবে না, আল্লাহর দরবারে মঞ্জুর হবে না, যতক্ষণ না পর্যন্ত নামাজটার পেছনে তাকওয়া না থাকবে, আল্লাহর ভয় না থাকবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন উদ্দেশ্য না হবে। ঠিক কিনা বলুন? ঠিক তেমনি ভাবে হজ সারা জীবন ভর প্রতি বছরও যদি একবার কেউ করে কেউ করে, যদি তাকওয়া না থাকে, এর পেছনে আল্লাহর ভয় যদি না থাকে, হজও কবুল হবে না। ইবাদত, কোন ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া ছাড়া মঞ্জুর করবেন না। এই তাকওয়া আমাদেরকে অর্জন করতে হবে। দুনিয়ার মানুষের কাছে শুধু নয়, আমেরিকার প্রেসিডেন্ট তা সে আমার সম্পর্কে কি ধারণা পোষণ করলো, অমুক আমাকে কি মর্যাদা দিল, আমি অমুক জায়গায় গিয়ে কতটা অনার পেলাম, এটা কোনো মুসলমানদের চিন্তার বিষয় হতে পারে না। মুসলমানদের চিন্তার বিষয় হতে হবে আল্লাহর দরবারে কতখানি সম্মানিত আমি হতে পারবো। ঠিক কিনা বলুন? ঠিক কিনা? এই তাকওয়া, তাকওয়ার অর্থ কি? তাকওয়া শব্দ কি আজ আমরা নতুন শুনলাম? আপনারা বলুন, আমরা কি আজ নতুন শুনছি? নিশ্চয়ই নয়। অহরহই আমরা তাকওয়া শব্দ সম্পর্কে শুনে আসছি। তাকওয়া শব্দটির মাদ্দা হচ্ছে ওয়াকিউন, ওয়াও কাফ ইয়া, ওয়াকিউন এর অর্থ হচ্ছে রক্ষা পাওয়া, বাঁচা, প্রিজার্ভেশন, রেস্কিউ, ডিফেন্স, সেভ, এগুলো হচ্ছে তাকওয়ার মাদ্দা ওয়াকিউনের অর্থ। যেমন আমরা আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহর শেখানো দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দোয়া করি না আমরা? সবাই বলুন আমার সাথে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা, হে আমাদের প্রভু, হে আমাদের রব, আমাদের দুনিয়ার জীবন, আখিরাতের জীবন, উভয় জীবনকে আপনি কল্যাণময় করুন, মঙ্গলময় করুন। ওয়াকিনা আযাবান নার, ওয়াকিনা আযাবান নার, and save us from the chastisement of fire. জাহান্নামের আগুন থেকে হে আমাদের প্রভু আপনি আমাদেরকে বাঁচান। ওয়াকিনা এর অর্থ হচ্ছে বাঁচা, রক্ষা পাওয়া। তাকওয়া শব্দের পারিভাষিক অর্থ হচ্ছে ইমতিসালুল আওয়ামিরে ওয়া ইজতিনাবুজ জাওয়াজির। আল্লাহ রাব্বুল আলামিন এবং তার পেয়ারা হাবিব যা কিছু আদেশ করেছেন সে আদেশগুলোকে মানা, আর যা কিছু নিষেধ করেছেন সেই নিষেধ থেকে বিরত থাকা, এর নাম হচ্ছে তাকওয়া। বলুন সুবহানাল্লাহ।
তাকওয়া শব্দটির ব্যাখ্যা যদি আরো সুস্পষ্ট করে জানতে হয়, হযরতে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে ব্যাখ্যা দিয়েছিলেন, তিনি যে এক্সপ্লানেশন দিয়েছেন, তার চেয়ে সুন্দর ব্যাখ্যা আমি অন্তত খুঁজে পাই নাই। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার হযরতে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেছিলেন, আপনি কি আমাকে একটু বলবেন নাকি তাকওয়া মানে কি? তাকওয়া নাকি এমন জিনিস যা না থাকলে পরে ইবাদত পর্যন্ত মঞ্জুর হবে না, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি কোনো ইবাদতই নাকি মঞ্জুর হবে না। সেই তাকওয়াটা আসলে কি আপনি একটু একটু বুঝিয়ে বলবেন নাকি? হযরত উবাই বিন কাব বললেন, হে উমর, আপনি আগে আমার একটা প্রশ্নের জবাব দিন। আপনি কি কখনো এমন কোন রাস্তা দিয়ে হেঁটেছেন নাকি যেই রাস্তাটা খুবই সংকীর্ণ, ভেরি ন্যারো লেন, খুবই চিকন একটা সরু গলিপথ, গিরিপথ, এরকম কোন পথ দিয়ে আপনি কখনো হেঁটেছেন কিনা? সেই রাস্তাটা শুধু যে সরু তাই শুধু নয়, বরং ওই রাস্তার দুই ধারে রয়েছে অসংখ্য কাঁটাযুক্ত লতাপাতা, এরকম রাস্তা দিয়ে হেঁটেছেন কিনা বলুন। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি তো এরকম রাস্তা দিয়ে হেঁটেছি। হযরতে উবাই বললেন, আচ্ছা বলুন তো, ওই রাস্তা দিয়ে আপনি যখন হেঁটেছেন তখন কিভাবে রাস্তাটা অতিক্রম করলেন? হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই রাস্তা দিয়ে চলার সময় আমি আমার জামা কাপড়কে শরীরের সাথে আটো সাটো করে জড়িয়ে ধরে খুব সাবধানে, কেয়ারফুলি, সন্তর্পণে, সতর্কতার সাথে ওই রাস্তা দিয়ে আমি হেঁটেছি, যাতে করে কাঁটার আঘাতে আমার জামা কাপড় ছিঁড়ে না যায়, আমার শরীর যাতে ক্ষতবিক্ষত না হয়ে যায়, সেই জন্য খুব সাবধানে সন্তর্পণে ওই রাস্তা দিয়ে আমি হেঁটেছি। হযরতে উবাই বিন কাব বললেন, হে উমর, এর চেয়ে সুন্দর উদাহরণ তাকওয়ার জন্য আর কি হতে পারে? তিনি এই কথা দিয়ে এটাই বোঝাতে চাইলেন, হে উমর, আপনি যে সমাজে বসবাস করেন সেই সমাজ তুলসী পাতায় ধোয়া সমাজ, সে কথা তো বলা যাবে না। সেই সমাজে চুরি থাকতে পারে, ডাকাতি থাকতে পারে, ছিনতাই, রাহাজানি, হত্যা, সন্ত্রাস, অশ্লীলতা, বেহায়াপনা, আল্লাহর নাফরমানিতে ভরপুর থাকতে পারে সেই সমাজ। কিন্তু আপনি তো মুমিন, আপনার অন্তঃকরণে রয়েছে আল্লাহর ভয়, রয়েছে তাকওয়া। আপনি ওই সমাজে এমন ভাবে চলাচল করবেন যে যেভাবে আপনি ওই রাস্তা দিয়ে হেঁটেছেন, কাটার আঘাত থেকে বাঁচার জন্য, কাটার আঘাত থেকে রক্ষা পাবার জন্য যেভাবে সাবধানে চলাচল করেছেন ওই রাস্তায়, ঠিক তেমনি ভাবে ওই সমাজে এমনভাবে আপনি লাইফ লিড করবেন, এমনভাবে জীবন যাপন করবেন যাতে করে সমাজের কোনো পাপের দাগ, গুনাহের গ্লানি আপনাকে স্পর্শ না করতে পারে। শুধু তাই নয়, আপনি যে নিজে শুধু সমাজে বেঁচে থাকবেন মুত্তাকি হিসেবে, পাপ থেকে বেঁচে যে চলবেন নিজে, এমনটি হলেও হবে না, বরং সমাজের সমস্ত মানুষদেরকে পাপের কাজ থেকে বাঁচাতে হবে। শুধু এখানেই শেষ নয় দায়িত্ব। আপনি যদি সত্যিকারের মুত্তাকি হতে চান তাহলে আপনার ভিতরে এমন বিদ্রোহ কাজ করতে হবে, পৃথিবীর কোন প্রান্তে যদি একজন মুসলমানের গায়েও হামলা হয়, যদি আঘাত আসে, কোনো এক জায়গায় যদি ইসলামের উপরে আঘাত আসে, কোরআনের উপরে আঘাত আসে, সেই আঘাতের বেদনা আপনার ভিতরে অনুভূত হতে হবে। এর নামই হচ্ছে তাকওয়া। এর নাম কি জোরে বলুন? এর নাম হচ্ছে তাকওয়া। এই তাকওয়া, এই তাকওয়া যদি আমরা অর্জন করতে চাই, তাকওয়া কি আমরা অর্জন করতে চাই? সবাই নাকি এই এই কয়জন তাকওয়া অর্জন করতে চাই কিনা বলুন? তাকওয়া যদি অর্জন করতে চাই, আল্লাহর ভয় যদি অন্তঃকরণে জায়গা দিতে চাই, তাহলে সবার আগে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে তাকওয়ার থাকার জায়গাটা পরিচ্ছন্ন করতে হবে। তাকওয়ার আবাসন, তাকওয়ার লজিং। তাকওয়া একজন মেহমান হিসেবে আপনি ধরুন, আপনি আপনার বাড়িতে একজন মেহমানকে দাওয়াত